নমস্কার বন্ধুরা, কবিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য জলখাবারের একটি রেসিপি নিয়ে এসেছি, যা হলো chirer polao। একদম ঝরঝরে এবং টেস্টি chirer polao আপনারা আমার এই রেসিপিটি ফলো করে খুব অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে এখানে দুরকম বাদাম আর একটু কিশমিশ হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা আর এলাচ দিচ্ছি, সাথে একটু কারি পাতা ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। এরপর একদম ফ্রেশ চিড়ে একবার ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তাতে পরিমাণ মতন লবণ আর এক চামচের মতন চিনি দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিড়েটা ভাজা হোক, ততক্ষণে আমি বাদামগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নেওয়ার পর 2 চামচের মতন গুঁড়ো দুধ আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরও 2 থেকে 3 মিনিটের মতন লো ফ্লেমে ভাজা হবে। আপনারা এইরকমভাবে ঝুরঝুরে chirer polao recipe খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, যা সকালের জলখাবারে এবং বাচ্চাদের টিফিনেও আপনারা দিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।